বিষয়টি এমন যে খুবই সহজ ভাষায় বোধগম্য, আপনি এটা একটা বাচ্চাকে বোঝাতে পারেন। ইমানের মূলত তিনটি মৌলিক স্তম্ভ রয়েছে বা তিনটি মৌলিক দরজা। এর প্রথমটি হলো আল্লাহর প্রতি ইমান, দ্বিতীয়টি হলো ওহির প্রতি ইমান, আর সবশেষটি হলো পরকালের প্রতি ইমান। আরবিতে আমরা বলি আত-তাওহীদ ওয়ার রিসালা আল আখিরা। তাহলে প্রথমে আল্লাহর প্রতি ইমান, আত-তাওহীদ, ওহির প্রতি ইমান। বলে রাখি, যখন আমরা বলি ওহির প্রতি ইমান, এর মধ্যে আসমানি কিতাব ও নবী দুটি অন্তর্ভুক্ত। কেননা যখন এই দুইটি বিষয় একসাথে হয় তখনই আমরা ভালোভাবে বুঝতে পারবো। আমরা এটা কোথায় পেয়েছি? সূরা বাইয়িনা। তাফসীরটি যারা মিস করেছেন তাদের জন্য বলছি, যখন আল্লাহ বলেন হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা, তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ না আসা পর্যন্ত। আল্লাহর কাছে বাইয়িনার অর্থ কি? রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। আল্লাহর কাছ থেকে আসা বার্তার পূর্ণাঙ্গ প্রমাণ হলো আল্লাহর পক্ষ থেকে এক রাসূল, যিনি পবিত্র কিতাবসমূহ তেলাওয়াত করেন। তাহলে নবী ও তার বার্তা এখানে একত্র করা হয়েছে, এই দুটো মিলে হয় রিসালাহ। আর তৃতীয় বিষয় হলো আখিরাত। আমি এই তিনটি স্তম্ভের বর্ণনা করেছি। আপনি হয়তো বলতে পারেন ইমানের অন্য শাখা প্রশাখাও আছে, ইমানের অন্যান্য রূপও আছে, কারণ এই তিনটি মূল স্তম্ভ। আমি যে কারণে এই তিনটি বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি, কারণ মাঝে মধ্যে মানুষ এগুলোর একটি মানে বা দুটি মানে, তারপর বলে তাদের ইমান পরিপূর্ণ। আপনি যদি এই তিনটির যে কোনো একটি গুরুত্ব দেন, বাকি দুটো অবহেলা করেন, তাহলে আপনি সমস্যায় পড়ে যাবেন। আপনি আসলে মানসিকভাবে অস্বস্তিতে থাকবেন। আমাদের মধ্যে এমন মানুষ আছে যারা স্রষ্টায় বিশ্বাস করে। আপনি হয়তো এমন কলিগ পেয়েছেন যে বলে, আমারও ইমান আছে, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ মহান, তিনি ক্ষমাশীল, তিনি অনেক দয়ালু, আমিও বিশ্বাস করি যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু সে কিসে বিশ্বাস করে না? সে বলে, আমার মনে হয় না যে পরকাল বলতে কিছু আছে। আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আমার মনে হয় না যে পরকাল বলতে কিছু আছে। আমার মনে হয় না যে আল্লাহ মানুষের সাথে কথা বলবেন কিংবা ফেরেশতা পাঠাবেন, আমার এমনটা মনে হয় না। তাহলে তারা আল্লাহকে বিশ্বাস করেছে, কিন্তু কিসে করেনি? ওহির প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি ঈমান, এই দুটো বাদ। এখন এতে কি সমস্যা হয়? এই সমস্যাটির মূল হলো, দেখুন, আল্লাহ আপনার কাছ থেকে কি চান? আল্লাহ আপনার কাছ থেকে কিছু চান, তার প্রমাণ কি? আচ্ছা, আমি আল্লাহকে বিশ্বাস করি, তিনি ঊর্ধ্ব আকাশে আছেন, আমরা তো তাকে দেখতে পাই না, আমরা তার শক্তি অনুভব করি, কিন্তু কিভাবে বুঝবো তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন? কিন্তু কিভাবে বুঝবো তিনি আমাদের কাছে কিছু চান কিনা? আমি কি কোনো উদ্দেশ্যে সৃষ্টি হয়েছি? এরকম যদি হতো তাহলে তিনি যেহেতু আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে এর উদ্দেশ্য বলতেন। কিন্তু যেহেতু আমি এমন কোনো কিতাবে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে তিনি কোনো নবী পাঠিয়েছেন, আমার মনে হয় আমি নিজেই বের করতে পারবো আমাকে সৃষ্টি করার উদ্দেশ্য। তাহলে যদিও আপনার আল্লাহর প্রতি ঈমান আছে, কিন্তু তিনি আপনার কাছে কি চান তা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। কারণ এখন আপনার দায়িত্ব কার? আপনার নিজের, আপনার নিজের। এরপর আমরা এমন মানুষও দেখতে পাই যারা হইতে বিশ্বাস রাখে কিন্তু আখিরাতকে অবজ্ঞা করে। এভাবে প্রত্যেকটি নিয়েই কথা বলা যাবে।
কিন্তু এখানে আমি যা বোঝাতে চাচ্ছি তা হলো, ঈমানের এই তিনটি মৌলিক বিষয় মক্কি যুগের বর্ণনা এসেছে। মক্কি যুগের সূরাগুলোয় আপনি এগুলোর বর্ণনা পাবেন। আল্লাহর প্রতি ঈমান মজবুত করা, ওহির প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি ঈমান, এগুলোই হলো তিনটি মৌলিক বিষয়। যখন এই তিনটি বিষয় মজবুত ও দৃঢ় হয় তখন কি হয়? তখন আপনার সত্যিকারের ঈমান অর্জিত হয়। একটা ছোট জিনিস যা সাধারণ মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ, যা এখানে কিছুটা আলোচনা করা যায়, কিন্তু যখন আমরা ওই সূরাগুলোতে যাব তখন গভীরভাবে এ নিয়ে আলোচনা করা হবে। এখন ঈমান ও রিসালাত নিয়ে বলি, বা ঈমান বা বিশ্বাসের বিষয়টি মাথায় আসলেই মানুষ সাধারণত ভাবে স্রষ্টার প্রতি বিশ্বাস। আপনি যখন ঈমান বা বিশ্বাস নিয়ে ভাবেন, বলুন তো কি আপনার মাথায় আসে না? রাসূল, রাসূলের প্রতি বিশ্বাস। আমরা বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমরা রাসূলের ব্যাপারে ভাবি না। বিশ্বাস বলতে আমরা মূলত বুঝি আল্লাহ। এজন্যই আকীদার অনেক আলোচনায় কাকে নিয়ে হয়? আল্লাহ। কিন্তু আমাদের বিশ্বাসের অন্যতম স্তম্ভ হল রাসূলের প্রতি বিশ্বাস রাখা। আমি কেন এটিকে গুরুত্ব দিচ্ছি? মাঝে মাঝে কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন কিছু বলে থাকে যা তার ঈমানকেই বাতিল করে দেয়। কেউ কেউ আল্লাহ সম্পর্কেও এমন কিছু বলে যা বলা অনুচিত, যা বলা উচিত নয়, যা তার ঈমানকে ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেও যা বলা শোভনীয় নয় তা আমাদেরকে জানতে হবে। মাঝে মধ্যে দেখা যায় আমরা আল্লাহ সম্পর্কে এমন কিছু বিশ্বাস করি যা অনুচিত। আল্লাহ সম্পর্কে আমাদের এমন বিশ্বাস রাখা উচিত নয়। আমাদের হয়তো আল্লাহর ব্যাপারে ভুল বিশ্বাস আছে যা আমাদের ঈমানকে নষ্ট করে দিতে পারে। এই একই বিষয় হতে পারে যদি আমাদের ভুল বিশ্বাস থাকে কার ব্যাপারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে উদাহরণ দেওয়ার আগে আপনাদের বলি, এখানে দুইটি প্রান্তিক মানুষের অবস্থান আছে। আমি কোনো নাম বলবো না। একদিকে আপনি দেখবেন কিছু মানুষ আছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই বেশি ভালোবাসে, খুবই বেশি, এতই বেশি যে তারা নবীজির ব্যাপারে এমন কিছু বিশ্বাস করে বা বলে যা আসলে তার শিক্ষার বিপরীতে চলে যায়। তারা এমনকি এরকম কিছু বলে ফেলে। কি কারণে? ভালোবাসার কারণে। এদের অপরদিকে কিছু ভণ্ড বুদ্ধিজীবীদের দেখা যায় যারা মুসলিমদের নিয়ে কথা বলে, নিজেদের মুসলিম হিসেবে দাবি করে। এরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এমন ভাবে কথা বলে যেন তিনি কোনো ঐতিহাসিক চরিত্র, কোনো সম্মান ছাড়াই। তাহলে একদিকে আমরা পাচ্ছি যারা নবীজির প্রতি অনেক বেশি ভক্তি শ্রদ্ধা করে, এটা ভালো, কিন্তু শেষ পর্যন্ত এটা খারাপের দিকে গড়ায়, কেননা এতে তাদের ঈমান কলুষিত হচ্ছে। তারা তাকে একজন মানুষের ঊর্ধ্বে চিন্তা করে, সেই সাথে নানা কাল্পনিক গল্প জুড়ে দেয়। অপরদিকে দেখা যায় আরেক প্রান্তিক মানুষ যারা তাকে কোনো সম্মানই দেয় না, তারা তার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বলে না, কিংবা কেউ যখন বলে এই হাদিসটি অমুকের মাধ্যমে বর্ণিত হয়েছে এবং এটা সহিহ, তারা বলে এহ এটা কেবল একটা হাদিস, আরে এটা তো কেবল একটা সুন্নাহ, কোরআনে তো এমন কিছু নেই। যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এমন কথা বলেন, এটা হয়তো আপনার ঈমানকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। রাসূলের প্রতি ঈমান সম্পর্কে আমি এখানে যা বলতে চাইছি, সহজ করে বললে এটি একটি আলাদা বিষয়। এই বিষয়টি কোরআনের তিনটি মৌলিক সূরার সমন্বয়ে গঠিত। রাসূলের প্রতি বিশ্বাস সম্পর্কে যদি জানতে চান, যদি নিজে নিজে অধ্যয়ন করতে চান তাহলে সূরা হুজরাত, সূরা ফাতহ এবং সূরা মুহাম্মদ, এই তিনটি সূরা পড়বেন। তাহলে মুহাম্মদ, ফাতহ এবং হুজরাত, এই তিনটি সূরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস সম্পর্কে বিশদ বর্ণনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা বলতে কি বোঝায়? খুব সাধারণ একটা নীতি আছে। আমরা একে অপরকে কিভাবে ডাকি? এই যে ভাই, কেমন আছেন? এই যে ইমাম, এই শায়েখ, এই যে স্যার, এই নোমান ভাই, এই যে। একবার কিছু লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, ইয়া মুহাম্মদ উখরুজ আলাইনা, মুহাম্মদ আমরা তোমার সাথে কথা বলতে চাই, এদিকে আসো, আমরা তোমার সাথে কথা বলবো। তারা ছিল বেদুইন, তারা ভদ্রতা জানতো না। যদিও তারা মুসলিম ছিল, তারা মুসলিম ছিল, কিন্তু তারা কিভাবে ডেকেছিল? তারা তার নাম ধরে ডেকেছিল। এখন দেখুন কোরআনে আল্লাহ বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফাকা ইলাইয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। আমরা কি দেখতে পাচ্ছি? ইয়া, এরপর একজন নবীর নাম। কিন্তু কোরআনে আমরা কি দেখি না জানেন? কোরআনে আমরা ইয়া মুহাম্মদ পাই না, সেখানে কোনো ইয়া আহমদ নেই। ইয়া রাসূলুল্লাহ আছে, ইয়া আইয়ুহান নবী আছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে নবীজিকে ডাক দেন? তিনি তার নাম ধরে ডাকেন না, অনেক সম্মানের ব্যাপার। এমনকি যখন তার নাম ধরে ডাকেন, এরপরে রাসূলুল্লাহ যুক্ত করে দেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। সুবহানাল্লাহ। একের পর এক, একের পর এক, বারংবার। এখন এখানে যে বিষয়টি আপনাদের বোঝাতে যাচ্ছি তা হলো, সেই লোকগুলো তার কাছে এসে বলল, ইয়া মুহাম্মদ। আল্লাহ কি বলেন? আরেকটা ব্যাপার, তারা কি তাকে অপমান করেছিল? তারা কি তার প্রতি খারাপ ভাষা ব্যবহার করেছিল? অশোভন কিছু বলেছিল? না, তারা কেবলমাত্র কিভাবে ডেকেছিল? নাম ধরে। তারা নাম ধরে ডেকেছিল। আল্লাহ বলেন, ওয়ালা তাজাহরু বিল কওলি কাজাহরি বা'দিকুম বা'দান, তোমরা নিজেদের যেভাবে ডাকো তাকে সেভাবে ডেকো না, তার প্রতি কণ্ঠস্বর উঁচু করো না, কারণ তোমাদের সব আমল বাতিল হয়ে যেতে পারে, তোমরা বুঝতেও পারবে না। কখন কারো আমল বাতিল হয়ে যায়, কখন কারো আমল শেষ হয়ে যায়? যখন তাদের ঈমান থাকে না। যখন আপনার ঈমান নেই, আপনার সবকিছু বাতিল। আপনার যদি ঈমান থাকে তাহলে আপনার ভালো কাজগুলো লেখা হবে। এমন অনেক মানুষ আছে যারা ভালো কাজ করে, কিন্তু তাদের কি নেই? ঈমান নেই। আর আল্লাহ এ ধরনের মানুষদের ব্যাপারে বলছেন, তারা তাদের ভালো কাজসমূহ নিয়ে আসবে, তারা তাদের ভালো কাজগুলো নিয়ে আসবে কিছু ছড়িয়ে থাকা ধুলির বদলে। ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই আয়াতে কোন ঈমানের বিচ্যুতি ঘটেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান। এটা ঈমানের খুবই সূক্ষ্ম একটি অংশ। তাহলে এই আয়াতে কোন ঈমানের কথা বলা হয়েছে সেটা আমরা জানলাম।